আশা করছি সবাই ভালো আছেন। এতক্ষণে তো বুঝেই গেলেন আমি কোথায় আসলাম। আমার তো ট্রেনে করে আমার বোনের বাসায় আসি সব সময়, ওই একটাই জায়গা, ট্রেনে করে বেড়াতে আসা বোনের বাসায়। তো এসে দেখেন মজার মজার তরকারি আমার বোন রান্না করে রেখেছে, খাসির মাংস, একটা শুটকির তরকারি। তো অনেক মজা আসলে, দূর থেকে জার্নি করে এসে যখন একটু মানে ফ্রেশ হয়ে খেতে বসি, খুব ভালো লাগে। তো সালাদ তো থাকবেই, আমার বোন যতবারই আসবো বলবে এটা রান্না করব, ওটা রান্না করব। আমি ওকে বলি তোর হাতের এটা খেতে মজা, ওইটা খেতে মজা। তো আমার মা দেখেন অনেক খুশি। আজকে আমি, নিজু, মাদি আমরা আমার বোনের বাসায় গিয়েছি। তো সবাই মিলে আসলে একসাথে হলে অনেক আনন্দ করি। তো দেখেন গরম গরম ভাত রান্না করেছে রাইস কুকারে। আসলে মানে বোনের হাতের রান্না জার্নি করে যাওয়ার পরে খেতে এত ভালো লাগে। দেখেন খাসির মাংস, আলু, আর ওই পিসটা হচ্ছে আমার পছন্দের। এত মজা কিভাবে হয় আমার বোনের রান্না, আমি আসলে অবাক হয়ে যাই, সত্যি এত মজা হয়। আমি ভয়েস দেওয়ার সময় আমার ইচ্ছে করছে যে আবার খেতে বসে যাই। দেখেন আমার মা খাচ্ছে, এদিকে আমি আর এদিকে আমার বোন, আমরা তিনজনে মিলে সুন্দর করে খাচ্ছি। তো নিঝুম, আদি আর রূপকথা, রিমঝিম ওরা আগেই খেয়ে ফেলছে, এখন আমরা খেতে বসছি। তো দেখেন তারপর দিন সকালবেলা আমার মা আমাদের রূপকথা মণিকে স্কুলে নিয়ে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য। তো আমিও সকাল সকাল উঠে গেলাম। এটা আসলে অনেক ভোরের একটা ভিডিও, সকাল 7:30টার দিকে। তো একটু টুক করে ভিডিও করে নিলাম। রূপকথা বলছে, "মাসি আমাকে ভিডিও করিয়েন না, করিয়েন না।" আমি বলছি, "না, তারপরে একটু করে ভিডিও নিই।" আমার মা সকাল সকাল ওকে নিয়ে স্কুলে চলে যাচ্ছে।
ও মাম্মি কই? বুঝা যাবে না, আপনি মাস্ক পরছেন না সামনে।
সবাই ভালো থাকবেন। আগামীতে আবার নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের সাথে চলে আসবো। কেন ঢাকা আসলাম, তো সব কিছু নিয়ে সামনে ব্লগ থাকবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
দেখি।